কুড়িগ্রামের নাগেশ্বরী সরকারি কলেজের মূল ফটকে ময়লা আবর্জনার স্তূপের প্রকট দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে শিক্ষার্থী, পথচারী ও স্থানীয়রা। স্বাস্থ্য ঝুঁকি নিয়ে চলাচল করছে শিক্ষার্থী সহ পার্শ্ববর্তী হাজারো মানুষ। পৌরসভার কলেজ মোড় বাজার সংলগ্ন কলেজের মূল ফটকে দেখা গেছে এমন ভয়াবহ চিত্র। কোনো বিধিনিষেধ না থাকায় সেখানকার খালটিতে অবাধে ফেলা হচ্ছে বিভিন্ন উচ্ছিষ্ট, পচা বাসি সহ সব ধরনের আবর্জনা। পাশেই রয়েছে গোলাপখাঁ শিশু সদন নামের একটি এতিমখানা, গোলাপখাঁ প্রাথমিক বিদ্যালয়, গোলাপখাঁ মাধ্যমিক বিদ্যালয় এবং নাগেশ্বরী সরকারি কলেজ। ময়লার দুর্গন্ধে স্বাচ্ছন্দ্যে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে এসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের।
কলেজে যাওয়ার রাস্তা এখানে খুবই ময়লা আবর্জনা, যার কারণে এখানে আমাদের অনেক সমস্যা হয়। অনেক নোংরা থাকার কারণে এখানে অনেক কুকুর থাকে, আমাদের এই রাস্তা দিয়ে যেতে অনেক সমস্যা হয়। কুকুরগুলো এদিক দিয়ে যাতায়াতের কারণে আমরা কুকুর দেখে অনেকেই আমরা ভয় পাই, যার কারণে এই জায়গাটা পরিষ্কার করলে আমাদের জন্য অনেক ভালো হবে।
এই দুর্গন্ধের কারণে আমাদের অনেকের জ্বর আসে, ডায়রিয়া হয়, বিভিন্ন রকমের ক্ষতি হচ্ছে। আমরা প্রত্যেক দিন এই দিক দিয়ে যাতায়াত করতে পারতেছি না এই গন্ধের কারণে। এই গন্ধে অনেক সমস্যা হচ্ছে এবং পাশে রাস্তার অবস্থা খারাপ, তারপর আড়ত আছে, মৎস্য আড়তের দুর্গন্ধ, পচা দুর্গন্ধ আসতেছে, তার জন্য আমরা ঠিকভাবে চলাচল করতে পারতেছি না।
উপজেলার সমস্ত ময়লা আবর্জনা এই স্তূপে আনি ফেলা হয়। এই ময়লা আবর্জনার কারণে এখান থেকে অনেক দুর্ঘটনা, গন্ধ ছড়ায়, যেগুলো আমাদের চলার পথে বিভিন্ন ধরনের বাধা, বিভিন্ন ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ এখন এই দিক দিয়ে চলাচল করলে বিভিন্ন ধরনের খাবার এগুলো পচার কারণে বিভিন্ন ধরনের গন্ধ শুরু হয়। এগুলো আমাদের শরীরে প্রবেশ করার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ জীবাণুর সৃষ্টি হয়। এই রোগ জীবাণুর কারণে আমরা বিভিন্ন ধরনের অসুখের সম্মুখীন।
খালের কালো পানি আর পচা আবর্জনার স্তূপ থেকে বিস্তার ঘটছে মশামাছি ও ক্ষতিকর কীটপতঙ্গের। ফলে শ্বাসকষ্ট, সর্দি কাশি, ডায়রিয়া ও ডেঙ্গু সহ বিভিন্ন রোগবালাইয়ে আক্রান্ত হচ্ছেন অনেকে। তাই মানব শরীরের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে দ্রুত এই ময়লার ভাগাড় অপসারণ করে খাল পরিষ্কার জরুরি বলে মনে করেন কলেজের বাংলা বিভাগের এই বিভাগীয় প্রধান।
নাগেশ্বরী সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এখানে প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাতায়াত করে। হ্যাঁ, ছাত্রছাত্রীর গার্জিয়ানরা চলাফেরা করে। পাশেই একটা এতিমখানা রয়েছে, বিশাল এতিমখানা। এতিমখানার লোকজন যাতায়াত করে। তো এখানে প্রচুর ময়লা ফেলা হয়। এই ময়লা ফেলার কারণে প্রচুর দুর্গন্ধ হয়। হ্যাঁ, মানুষ যাতায়াত করে আর মাঝে মাঝে গালি দেয় যে নাগেশ্বরী কলেজ, হ্যাঁ, এটা অপসারণ করতে পারে না, এটা কোনো কথা হলো? এখানে এত লোক যাতায়াত করে। তার সাথে সাথে এই যে রাস্তাটা আছে, রাস্তাটা দীর্ঘদিন যাবত এই অবস্থা ভাঙ্গা পড়ে আছে। রাস্তারও কোনো সংস্কার নেই, কোনো কিছু নাই।
তবে 2 থেকে 3 দিনের মধ্যে কলেজের মূল ফটকের এই ময়লার ভাগাড় অপসারণ করে খাল পরিষ্কারের আশ্বাস দেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক সিব্বির আহমেদ।
Hafizur Rahman Hridoy, news desk, NKTV.